কি কুলাকুলি, কি কুলাকুলি করতেছ?
এটা মধ্যে কি আছে?
এটা আমাদের হচ্ছে আইস ললি, লাইফ ললি যেটা ছোট বাচ্চারা।
ও আচ্ছা, ছোট বাচ্চারা খাওয়ার আইসলুলি।
আর
নতুন মাল আসছে তাই না?
নতুন মাল আছে জুস, অনেক অনেক ভালো জুস, ভালো ব্র্যান্ডের, ছোট
আর ওটা ছোট না? আমার ছেলে তো দেখে কি হবে
তো মা পাগলা হয়ে যাবে খাওয়ার জন্য।
খাওয়ার জন্য, ছোট বাচ্চাটা।
আর পিছনে হচ্ছে কয়েল।
আজকে সব মাল আসছে তাই না?
আজকে সব মাল নিয়ে আসছি এই যে।
আর ওইগুলো আইস ললি
আর আইস ললি, আর এটার মধ্যে আছে ফার্স্ট ওয়াশ, এই বস্তার মধ্যে আছে ফার্স্ট ওয়াশ। আর দিও না, আর দিও না, সাবান ফার্স্ট ওয়াশ, কাপড় কাপড় ধোয়ার ফার্স্ট ওয়াশ। ওই জায়গায় আছে চাপাতি।
ভালোই হয়েছে ব্যবসাটা নিয়ে, ভালো হয়েছে। মনে করো আমার ঘরেও মনে করো এটাকে নিয়ে নিয়ে আমি ব্যবহার করতেছি।
খালি খাও না দেওয়া না, শরীরে লাগানো সাবান।
এখন তো খাইতে পারতেছি না, রোজা রোজা না। ও এটা বড় আর ওইটা ছোটটাও চলে না?
হুম হুম হুম, এটা 200 গ্রামটা।
ও আচ্ছা আচ্ছা, এটা তো আর আমি দেখি নাই। ভালো, আজকে নতুন মাল আসছে, নতুন মাল আপনাদের বাইরে ডাকতেছে দেখার জন্য। এই যে নতুন মাল দেখলাম, খুব ভালোই লাগতেছে।
আমরা এটা স্টকে রাখি, রাইখে পরে আবার বিক্রি করে দিই, পাইকারি পাইকারি দিয়ে দিই দোকানে দোকানে।
আর পরে এগুলো মনে করেন দিয়ে দে।
স্যার আছে, স্যার এক কাইটে দেয়, চালান কেটে দেয়, বাস খালি দোকানে দিয়ে চলে চলে আসে।
এখন আমার ছেলে এসে দেখবে নতুন মাল, যখন ঘর ভর্তি তখন পাগল হয়ে যাবে জুস খাওয়ার জন্য।
হুম,
সারাদিনের ভিতরে দু তিনবার শরবত করে দিতে হয়। এখন তো আবার রমজান, বুঝতে পারছেন কি অবস্থা শুরু হয়।
ঠান্ডা খাওয়ার জন্য বেটা ঠান্ডার রাজা। ঠান্ডা পছন্দ করবো আমার বড় ছেলে। আর ছোট ছেলে তো খাওয়ার মতো উপযুক্ত হয় না বেটা।
ও মিডিয়ামও আছে আবার, হ্যাঁ চার এটা 1 লিটার মিডিয়াম আছে, সমস্যা নেই।
এটা হাফ লিটার, এটা 1 লিটার।
এখন এটা আমাদের ঘরের জন্য নিয়ে যাব তাই না?
নিয়ে যাও, সমস্যা নেই, খাইতে তো হবে, খালি ব্যবসা বলইব।
খাইতে তো হবে।
আগে খাওয়ান পরে ব্যবসা।
আমার ছেলের জন্য নিয়ে যাচ্ছি। এই ঘরে আমার ছেলে তার আসবে না, দরজা নক করে দেবো। আবার এটা ভাববেন আমরা খাই না, আমরা প্রচুর খাই।
হ্যাঁ, আমরা খাইয়া যা তাহে পরে অন্য হিসাব, খাওয়ার পরে অন্য।
সবাই ভালো থাকবেন, যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন অবশ্যই ভালোবাসা দিয়ে যাবেন। আর সবাই
আর ঠান্ডা খাইয়া দেবে না এসে, না?
সবাই আসলে তো অবশ্যই খেতে পারবে।
আহা, খালি খাওন আর খাওন ঠান্ডা। সময় হোক, সময় হইলেই আপনারা চলে আসবেন।
তাহলে শুধু শুধু কি ঠান্ডা খাবো, শুধু কি ঠান্ডা খাওয়াবো, অনেক কিছু খাওয়াবো, অনেক কিছু করে খাওয়াবো।
ভাই এখন রমজানের দিন, এখন দিন আসলে টকবেন, রমজানের পরে আসবেন।
না, থাকতে হবে, থাকলে অনেক কিছু করে খাওয়াবো, অনেক জাতের পিঠা।
ঠান্ডা জাতীয় এখন খাইলে।
আর খুব ভালোই লাগতেছে ব্যবসা নিয়ে আপনাদের ভাইয়া মানে একটু ব্যস্ত থাকে বেশি, মনে করেন বাড়িতে সময় দিতে পারতেছে না, কি আর করা যাবে, এভাবেই কাটতেছে সময়, দেখতে দেখতে সময় চলে যাবে। আর এখন রমজান তো মাল আরো আসবে, এখন কম মাল আসছে, মানে রমজানে তো এত মাল চলতেছে না, করা যাবে কি। কিন্তু কয়েলটা মনে করেন সারা বছরই চলে, তাই না? মানে সবসময় চলে।
কয়েল সব সময় চলে।
এই যে পাউডার আনছে, পাউডারটাও চলে, সাবান ওইগুলো তো সবসময় চলে, আর ওইগুলো চলে, খাবার দাবারও চলে, কিন্তু মনে করেন আরো আনা হবে, মানে ধীরে ধীরে সবকিছু আনা হবে, রমজানের জন্য কোনো কিছু আনা হচ্ছে না।
ফার্স্ট ওয়াশ।
এখন তো আমরা সবাই রোজা।